আজকের এই বিশেষ দিনে শিক্ষক দিবসে কাঁথি সংগঠনের জেলা শিক্ষক সেলের উদ্যোগে আয়োজিত হল জনমঙ্গল সমিতি সংহতি কাঁথিতে শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানে আদর্শ শিক্ষক ও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ভারতরত্ন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্ম জয়ন্তীতে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন এবং সমাজকে জানিয়ে সমাজ গড়ার কারিগর জাতির মেরুদণ্ড স্বরূপ মহান শিক্ষকদের প্রতি পবিত্র শিক্ষক দিবসে শিক্ষকদেরকে সম্মান প্রদান, সংবর্ধনা যাপন, এছাড়াও কৃতি ছাত্রছাত্রীদের সংবাদ যাপন করলেন জনপ্রিয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিরোধী দলনেতা মহাশয়, তিনি অন্যান্য প্রোগ্রামেও বেরিয়ে যাবেন, সারা দিনভর ওনার ব্যস্ত কর্মসূচি রয়েছে।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এরপরেই আমরা অন্যান্যদেরও সম্বর্ধিত করব। আমাদের সভাপতি মহাশয় রয়েছেন, সাংসদ এবং বিধায়ক মহাশয়রা রয়েছেন, ওনারা করবেন। এই বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রী যারা আছে, সৌহার্দ্য জানা, বারোয়ান মেডিকেল কলেজের এমবিবি
আমরা আমন্ত্রণ জানাবো রাজদীপ দাস। আমন্ত্রণ জানাবো রাজদীপ দাস, অল ইন্ডিয়া মেডিকেলে 9000 র্যাঙ্ক করেছে এবং এনআরএসে অ্যাডমিশন নিয়েছে। রাজদীপ দাস, পিতা বারিস্তা বিজয় কৃষ্ণ জাগলি বাণীপীঠের।
রনিত মাইতি, সাবাজপুর সমৃদ্ধি শিক্ষা তীর্থ, এই বিদ্যালয়ের কৃতি ছাত্র রনিত মাইতি।
রাজদীপ দাস চলে আসবে। অনিন্দিতা জানা, মেডিকেলে 23,000 র্যাঙ্ক করেছে অনিন্দিতা জানা।
অনিন্দিতা জানা পরে
তামিরুল মেডিকেল কলেজে অ্যাডমিশন নিয়েছে অনিন্দিতা জানা।
সামনে যারা ভিড় করে আছেন দয়া করে একটু মনে রাখবেন, পেছনেও আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ আছে, তারা যাতে দেখতে পায় একটু সহযোগিতা করবেন।
তাকে ধন্যবাদ। তরুণ সাংসদ, আপনাদের শুভেচ্ছা আশীর্বাদে নির্বাচিত সাংসদ সৌমেন্দু অধিকারীকে ধন্যবাদ। আমাদের এখানে পেশায় শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক, 150 বছরের প্রাচীন কাঁথির বিধায়ক শ্রীমতী বনশ্রী মাইতি মহোদয়া রয়েছেন। আমাদের মধ্যে শিক্ষক, রাষ্ট্রবাদী প্রচারক চন্দ্রশেখর মণ্ডল রয়েছেন। আমাদের মধ্যে অবসরপ্রাপ্ত শিক্ষক এবং রাষ্ট্রবাদী প্রচারক ধীরেন্দ্রনাথ পাত্র রয়েছেন। আমাদের মধ্যে আনন্দময় অধিকারী সহ অনেক বিশিষ্ট প্রচারক এবং ব্যক্তিরা রয়েছেন। প্রত্যেককে আমি যথাযথ সম্মান জানাই। অনুষ্ঠান হলে হলেও এর
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।